নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে পূর্নিমার আকাশে সবাইকে স্বাগত। তো আমি আজকে বানিয়েছি কুমড়ো পাতায় পনির রোল। কি কি উপকরণ লাগছে দেখে নাও। সবার প্রথমে আমি মটরের ডাল ও চাল আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি। এবার আমি ওই ভিজানো চাল ও ডালটিকে একটি মিক্সিং বলে দিয়ে আর তাতে লঙ্কা দিলাম আর দিলাম সামান্য জল দিয়ে একটু মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি একটি জারে পেস্টটি ঢেলে দেব। এবার আমি তাতে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ ও একটু হিং দেব। দিয়ে আমি মিশ্রণটি একটি ব্যাটার তৈরি করে নেব। এদিকে কড়াইতে আমি জল গরম করে কুমড়ো পাতাগুলোকে আমি হালকা সিদ্ধ করে নেব, নিয়ে সেটি ছেঁকে তুলে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার দিলাম কালো জিরে ফোড়ন আর দেব লঙ্কা কুচি। এবার আমি সিদ্ধ করে রাখা আলু আলুটি ম্যাশ করে দেব। এরপর আমি দেব লবণ ও হলুদ। একটু নাড়াচাড়া করে আমি দেব ধনেপাতা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পনিরের টুকরো করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এবার আমি দেব কিশমিশ কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে আমি তুলে নেব। এদিকে আমি সে সিদ্ধ করে রাখা পাতার মধ্যে পুর দিয়ে আমি রোলের আকারে তৈরি করে নেব। দেখো একইভাবে আর একটাও তৈরি করছি। এইভাবে আমি সমস্ত পাতাগুলি আমি রোলের আকারে তৈরি করে নেব। ভীষণই ভালো লাগে পনির রোলটি খেতে। তোমরা বন্ধুরা বাড়িতে করো, দেখবে ভীষণই ভালো লাগে। সন্ধেবেলায় খুবই ভালো লাগে চায়ের সঙ্গে খেতে। এরপর আমি কড়াইতে তেল গরম করে রোলগুলো ব্যাটারে চুবিয়ে আমি একে একে তেলে ছেড়ে দেব। দিয়ে এপিট ওপিট উল্টে আমি হালকা আঁচে ভাজবো, একটু মুচমুচে হবে, হালকা আঁচে ভাজবো। চাল দিয়েছি এই কারণেই যে একটু মুচমুচে ক্রাঞ্চি হবে। দিয়ে এইভাবে ভেজে আমি সবই তুলে নেব।
সবগুলো একইভাবেই ভাজবো। তো বন্ধুরা, কমপ্লিট আমার কুমড়ো পাতার পনির রোল। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। নমস্কার।